পয়লা বৈশাখ থেকে কিন্তু একেবারে অক্ষয় তৃতীয়া অবধি চলবে একদম ধামাকাদার অফার। প্রতি গ্রাম সোনা কিনলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দুশো টাকা করে অফ, টেন পার্সেন্ট অফ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডায়মন্ডের ক্ষেত্রে। পুরোনো গয়নার পরিবর্তে নতুন গয়না নেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবে। এত সুন্দর ফ্লাওয়ার মোটিভ, ভেতরে দেখতে পাচ্ছ মিনের কাজ রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল সাইডের ডিজাইনটা। ওয়ান পয়েন্ট এইট সেভেন জিরো গ্রামের মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন কিন্তু রয়েছে। বাটারফ্লাই এর পুরো ডিজাইনটা জাস্ট দেখে নাও, দারুণ একটা কালেকশন কিন্তু রয়েছে ফুলকানের মধ্যে। পুরো কান ঠাসা কাজ করা, কানে পরলে জাস্ট দুর্দান্ত লাগবে। একেবারে সুন্দর একটা নথের ডিজাইন, জাস্ট দেখে নাও, একবার তাক লাগানো একটা ডিজাইন রয়েছে। গ্রুমের জন্য দারুণ একটা চেন নিয়ে চলে এসেছে, একেবারে রিং রিং মোটিভ করে গেছে। ভেতরে দেখতে পাচ্ছ যে প্যাটেল গুলো রয়েছে, সেটা কিন্তু এটাকে ঠাসা কাজ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জালি মোটিভ করে গেছে। নমস্কার, আমি রূপসা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের সকলের প্রিয় এসপাল jewellers এর পক্ষ থেকে। আজকে কিন্তু আমি চলে এসেছি দারুণ দারুণ সব লাইট ওয়েটের প্লাস ব্রাইডাল প্যাকেজও দেখাবো, একেবারে সব দুর্দান্ত এক্সক্লুসিভ কালেকশন। আর তার সঙ্গে কিন্তু একটা ধামাকাদার অফার থাকছে, সেটা আমি অবশ্যই আস্তে আস্তে বলে দেবো। তার আগে তোমরা একবার দেখে নাও কত সুন্দর কিন্তু একটা লুক দিয়েছে আমাকে আজকে এসপাল jewellers. তো এত সুন্দর অফার তো অবশ্যই বলবো, তার আগে কিন্তু আমাদের অ্যাড্রেসটা একবার অবশ্যই জেনে নিতে হবে তোমাদেরকে। আমাদের অ্যাড্রেস কিন্তু নৈহাটি গয়ুরফাড়ি মালঞ্চ রোড। তো এতক্ষণ ধরে যে অফার নিয়ে আলোচনা করছিলাম যে ধামাকাদার একটা অফার চলবে, তো চলো ঝটপট করে অফার সম্পর্কে একটু তোমাদের ডিটেলসে বলে দিই। আমাদের কিন্তু অফার থাকছে পনেরোই এপ্রিল থেকে থার্টি এপ্রিল অবধি, মানে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু এই অফারটা থাকবে। মানে পয়লা বৈশাখ থেকে কিন্তু একেবারে অক্ষয় তৃতীয়া অবধি চলবে একদম ধামাকাদার অফার। এবার এতক্ষণ ধরে অফার অফার করছি, চলো ঝটপট করে অফার সম্পর্কে বলে দিই। অফার কিন্তু থাকছে গোল্ডের ক্ষেত্রে, মানে প্রতি গ্রাম সোনা কিনলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দুশো টাকা করে অফ। একটু ডিটেলস আমি তোমাদেরকে বলে দিই। ধরো আনন্দবাজার পত্রিকা অনুযায়ী যা গোল্ড রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমরা প্রতি গ্রাম সোনায় কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ দুশো টাকা করে। এক গ্রাম সোনা কিনলে সেক্ষেত্রে কিন্তু তোমরা দুশো টাকা করে অফ পাচ্ছ। মানে ধরে নাও দশ গ্রাম সোনা কিনলে কিন্তু তোমরা পেয়ে যাবে দু হাজার টাকা অফ, মানে একটা গ্র্যান্ড একটা অফার বলতে পারো। আর তার সঙ্গে কিন্তু থাকবে একেবারে ডায়মন্ডের ক্ষেত্রেও অফার, সেটা কিন্তু হচ্ছে টেন পার্সেন্ট অফ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডায়মন্ডের ক্ষেত্রে। আর যদি তোমরা কেউ মনে করো যে পুরোনো গয়নার পরিবর্তে নতুন গয়না নেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবে। আর আরো একটা বিষয় তোমাদেরকে আমি জানিয়ে রাখি, আমাদের কিন্তু এক্সট্রা করে কোনো শাখা নেই, এটাই আমাদের মেইন শোরুম। আর আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাবে। তো চলো আস্তে আস্তে কালেকশনের দিকে চোখ রাখা যাক। তো ফার্স্টে এই ডিজাইনটা থেকে শুরু করব। জাস্ট একবার দেখে নাও ওভারঅল লুকটা, ভীষণ সুন্দর একটা কানবালা, ব্রাইডের জন্য পারফেক্ট একটা ডিজাইন বলতে পারো। যার ওয়েট কিন্তু পড়বে ten point one five seven gram. ভীষণ সুন্দর ওভারঅল লুকটা দেখে নাও।
আর এক প্রত্যেকটা গয়নাই কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাবে। আর এটার কিন্তু প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। পছন্দ হলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে নেওয়া কন্ট্যাক্ট করে একদম ঝটফট করে চলে আসো আমাদের শোরুম এসপাল জুয়েলার্সে। নেক্সট যে কালেকশনটায় যাব, এটা কিন্তু এসপাল জুয়েলার্স এর একেবারে মোস্ট ভাইরাল কালেকশন। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে এই কানের টপটা রয়েছে, যেটা কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে। জাস্ট কালেকশনটা দেখে নাও, one point eight seven zero গ্রামের মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন কিন্তু রয়েছে। বাটারফ্লাই এর পুরো ডিজাইনটা জাস্ট দেখে নাও, কত সুন্দরভাবে কিন্তু কত সূক্ষ্মভাবে কাজ রয়েছে, মিনের কিন্তু কাজ রয়েছে বডির মধ্যে। আর যে উইংস গুলো রয়েছে দেখতেই পাচ্ছ ছিলে কাটা কাজ করে গেছে। একেবারে লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে, যার প্রাইস কিন্তু পড়ছে সতেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট যে কালেকশনটা আমি হাতে নিয়ে রয়েছি, জাস্ট দেখতেই পাচ্ছ দারুণ একটা কালেকশন কিন্তু রয়েছে ফুলকানের মধ্যে, পুরো কান ঠাসা কাজ করা, কানে পরলে জাস্ট দুর্দান্ত লাগবে। যারা ব্রাইড আছো, ভাবছো যে কানবালা পরবে না, একটু ফুল কানের মধ্যে পরবে, তারা কিন্তু চাইলে এটা পারচেস করে নিতে পারো। একেবারে একদম বাজেট ফ্রেন্ডলিও বলতে পারো। Fifteen point three six five গ্রামের মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ, যার প্রাইস কিন্তু পড়বে এক লাখ ছেচল্লিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। পছন্দ হলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্স দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে এসপাল জুয়েলার্সে চলে আসো। এবার যে কালেকশনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর, রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট একটা চয়েস বলতে পারো। আজ যারা ভাবছো যে বিয়েতে কাউকে একটু লাইট ওয়েটের মধ্যে ফিঙ্গারিং গিফট করবে, কারোর কাছের মানে কারোর রিলেটিভের বিয়ে, তারা কিন্তু চাইলে এটা পারচেস করে নিতে পারো, যার ওয়েট কিন্তু পড়বে one point two seven zero gram, যার প্রাইস কিন্তু পড়বে মাত্র বারো হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এবার কিন্তু আমি নেক্সট কালেকশনে কিছু পেন্ডেন্টের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছ সুন্দর একটা পেন্ডেন্ট কিন্তু আমি হাতে নিয়ে রয়েছি, একেবারে বাজেট ফ্রেন্ডলি, একদম লাইট ওয়েটের মধ্যে, যার ওয়েট কিন্তু পড়ছে তিনশো চুয়াত্তর মিলিগ্রাম। জাস্ট দেখে নাও, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো চৌষট্টি টাকা অ্যাপ্রক্স। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি একেবারে ব্রাইডের জন্য দেখাচ্ছি বলতে পারো, একেবারে সুন্দর একটা নথের ডিজাইন, জাস্ট দেখে নাও, একবার তাক লাগানো একটা ডিজাইন রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু লাগবে ব্রাইডকে পরলে। চেনের নিচ থেকে সুন্দর লিফ মোটিভ করে কিন্তু পুরোটা চলে গেছে। ওয়েট কিন্তু পড়ছে five point seven double one gram, যার প্রাইস কিন্তু পড়বে চুয়ান্ন হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। আর এই এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু শুধুমাত্র এসপাল জুয়েলার্সে চলে আসতে হবে। ব্রাইডের জন্য তো অনেকগুলো কালেকশন দেখিয়েছি, ব্রাইডের জন্য চোকার দেখিয়েছি, এবার একটু জেন্টস এর দিকে যাই। এবার আমি কিন্তু গ্রুমের জন্য দারুণ একটা চেন নিয়ে চলে এসেছি, একেবারে রিং রিং মোটিভ করে গেছে, যার ওয়েট কিন্তু একেবারে light weight eleven point double zero three গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে, যার প্রাইস কিন্তু পড়বে এক লাখ চার হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। আর অবশ্যই পছন্দ হলে আমাদের শোরুমে ভিজিট করো। আমাদের অ্যাড্রেস কিন্তু নৈহাটি গরুর ফাঁড়ি, মালঞ্চ রোড। নেক্সট যে কালেকশনটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, একেবারে গ্র্যান্ড একটা কালেকশন বলতে পারো, ব্রাইডের জন্য পারফেক্ট একটা কালেকশন বলতে পারো, যার ওয়েট কিন্তু পড়ছে seventeen point double three seven gram. ভীষণ সুন্দর গলা ভরাট করা কালেকশন। এই একটা নেকলেস পরলে আর এক্সট্রা করে কিচ্ছু পরতে হবে না, ভীষণই সুন্দর, যার প্রাইস কিন্তু পড়ছে অ্যাপ্রক্স এক লাখ পঁয়ষট্টি হাজার দুশো টাকা। এরপরে কিন্তু আমি তোমাদের একটা মোস্ট ভাইরাল বা মোস্ট ডিমান্ডিং একটা সুন্দর তেঁতুল পাতার ওপরে কিন্তু আমি তোমাদের মতির যে ডিজাইন করা একটা নেকলেস দেখাচ্ছি। ভীষণ ডিমান্ডিং, তোমরা পরতে ভীষণ পছন্দ করছো, একেবারে লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা ওয়ান পয়েন্ট টু গ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যার প্রাইস কিন্তু পড়বে মাত্র বারো হাজার টাকা অ্যাপ্রক্স। ঝটপট করে চলে আসার এই দারুণ কালেকশন গুলো কিন্তু একেবারে পারচেস করে নিয়ে যাও। নেক্সট কিন্তু আমি তোমাদেরকে এবারে দারুণ দারুণ কিছু পলার এবং শাখার পেয়ার দেখাবো, সঙ্গে কিন্তু কিছু সকেট চুড়িও দেখাবো। তো ফার্স্টে পলা থেকে আমি একটু শুরু করে দিই। এই এত সুন্দর একটা কালেকশন কিন্তু আমি অলরেডি ধরে রয়েছি, দেখতেই পাচ্ছ। ভীষণ সোবার একটা ডিজাইন, সবসময় ক্যারি করে নিতে পারবে। Four point three one zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, যার প্রাইস কিন্তু পড়বে একচল্লিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এরপরে যে কালেকশন গুলো আমি দেখাবো, এবার কিন্তু তোমাদের কিছু শাখার কালেকশন দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন রয়েছে। প্রথমে যে ডিজাইনটা আমি ধরে রয়েছি দেখতেই পাচ্ছ, পাত মোটিভের মধ্যে পুরোটা গেছে, ভেতরেও কিন্তু খুব সুন্দর নকশা করা রয়েছে, যার ওয়েট কিন্তু পড়ছে four point zero eight zero gram, যার প্রাইস কিন্তু পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এই হচ্ছে ওভারঅল ডিজাইনটা চলে যাচ্ছে। এবার কিন্তু আমি তোমাদেরকে কিছু সকেট চুড়ির কালেকশন দেখাই, যেগুলো কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি, একেবারে লাইট ওয়েটের মধ্যে বলতে পারো। Two point nine seven one গ্রামের মধ্যে এই কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে ওভারঅল ভেতরের ডিজাইনটা রয়েছে। আর এটার কিন্তু প্রাইস পড়বে আঠাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাচ্ছ। এতক্ষণ ধরে কিন্তু আমি তোমাদেরকে light weight to heavy weight এর মধ্যে দারুণ দারুণ সব কালেকশন দেখিয়েছি। আর তোমরা অনেকেই ওয়েট করেছিলে যে কখন, মানে কখন বলবো, এত সুন্দর সুন্দর সব কালেকশন পড়েছি, কখন এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস বলবো। তো চলো বেশিক্ষণ আর ওয়েট করাবো না তোমাদেরকে, ঝটপট করে আমি যে দুর্দান্ত কালেকশন পরে আছে সেগুলো সব ডিটেলসে তোমাদেরকে বলে দিই। তো ফার্স্টে সুন্দর একটা চোকার থেকে আমি শুরু করব।
জাস্ট দেখে নাও ওভারঅল লুকটা, ভীষণ সুন্দর গলা ভরাট করা কালেকশন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এটাই যে এটা একেবারে লাইট ওয়েট, মানে দশ গ্রামের মধ্যে। এটার কিন্তু ওয়েট পড়ছে nine point two zero one gram, যার প্রাইস কিন্তু পড়বে সাতাশি হাজার ছশো পঁচাশি টাকা অ্যাপ্রক্স। ভীষণ সুন্দর একটা ডিজাইন, ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আমাদের শোরুম এসপাল জুয়েলার্সে চলে আসো। এবার আমি চলে যাই সুন্দর একটা, আহ দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা মান্তাসা পরে রয়েছি, ভীষণ সুন্দর একটা ডিজাইন। জাস্ট ভালো করে দেখো আগে, তারপর সব বলবো। এত সুন্দর ফ্লাওয়ার মোটিভ, ভেতরে দেখতে পাচ্ছ মিনের কাজ রয়েছে, আর এই হচ্ছে ওভারঅল সাইডের ডিজাইনটা কিন্তু গেছে। জাস্ট দেখে নাও দুটিকে ভালো করে, হাতে পরলে হাত পুরো ঠাসা কাজ রয়েছে, একদম কিউট একটা ডিজাইন বলতে পারো, যার ওয়েট কিন্তু পড়ছে twelve point five zero three gram, যার প্রাইস কিন্তু পড়বে এক লাখ উনিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। ভীষণ সুন্দর কালেকশন, প্রত্যেকটাই বাইশ carat hallmark H U I D code সহ পেয়ে যাবে। একটা সুন্দর আমি একটা আমব্রেলা ফিঙ্গারিং পরে রয়েছি, জাস্ট দেখে নাও। ভেতরে দেখতে পাচ্ছ যে প্যাটেল গুলো রয়েছে সেটা কিন্তু এটাকে ঠাসা কাজ রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ জালি মোটিফ করে গেছে, যার ওয়েট কিন্তু পড়বে five point two one zero gram, যার প্রাইস কিন্তু পড়বে forty nine thousand and six hundred only. আমি কিন্তু সব অ্যাপ্রক্স প্রাইস গুলো তোমাদেরকে বলে দিচ্ছি। সুন্দর একটা কান পাশা পড়েছে, ছোট্ট একটা কিউট কান পাশা। এই হচ্ছে ওভারঅল ডিজাইনটা যাচ্ছে, জাস্ট একবার দেখে নাও। আমি দোকানেই পরে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই কানেও দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগবে পরলে, কিউটের মধ্যে রেগুলার চাইলে ক্যারি করে নিতে পারবে। ভীষণ সুন্দর একটা ডিজাইন, যার ওয়েট কিন্তু পড়বে four point triple nine gram, মানে ধরতে গেলে ধরো পাঁচ গ্রামের মধ্যে সুন্দর একটা ছোট্ট কিউট পাশা, যার প্রাইস কিন্তু পড়বে সাতচল্লিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। তো আমি ওভারঅল যেগুলো পরেছিলাম সেগুলো কিন্তু সমস্ত বলে দিয়েছি, ওয়েট অ্যান্ড প্রাইস সমস্ত কিছু ডিটেলসে বলে দিয়েছি। আরো প্রচুর কালেকশন দেখিয়েছি, আরো প্রচুর প্রচুর কালেকশন পারচেস করতে হলে শুধুমাত্র কিন্তু এসপাল জুয়েলার্সে চলে আসতে হবে। আর অফার নিয়ে অনেকবার বলেছি, আরো একবার বলে দিই যে আমাদের কিন্তু ধামাকাদার অফারটা চলবে, সেটা কিন্তু হচ্ছে ফিফটিন এপ্রিল থেকে থার্টি এপ্রিল পর্যন্ত কিন্তু অফার চলবে, যেটা কিন্তু থাকছে পয়লা বৈশাখ থেকে শুরু করে অক্ষয় তৃতীয়া অবধি। আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে দারুণ দারুণ সব কালেকশন নিয়ে। ততক্ষণে তোমরা প্রচুর কমেন্টস করো, প্রচুর ভালোবাসা দাও, আমাদের ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। আমাদের ফেসবুক পেজ এসপাল জুয়েলার্সকে একেবারে ফলো করে দাও, আমাদের ইউটিউবে একটা চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এখানে আমি শেষ করছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।